আঠারো কোটি প্লাস মাইনাস প্লাস মাইনাস ধরলাম এর মধ্যে এই এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট কিডনি বিশেষজ্ঞ একাত্তর টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকার উনি বলতেছেন বাংলাদেশের এই আঠারো কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত আপনি নিজেও আক্রান্ত শুনলেন আমার স্ত্রী বছর এই খাবারগুলো খাওয়ার কারণেই মূলত এই কিডনি রোগে আক্রান্ত হয় দেখি আপনি কি কি প্রোডাক্ট তৈরি করেন বেকম্যান ম্যাঙ্গো ড্রিং বেকম্যান অন্য নাম লিখেছি জেনেরিক এগ্রো ও এক্সপায়ারি ডেট এগুলো সব কেটে দিয়েছে তার মানে হচ্ছে এটা মেয়াদ হয়েছে হুম হাত দিয়ে লিখে দিয়েছেন এগুলো সব কেটে দিয়েছেন

बकपावटा लाइट एक दफे का एक दफे का बिलोटे फिल्सिंग मेहदी तन्ना एक तो मेहदी दस्से बालें मेहदी दस्से एडूवो जेलीचीर विधर्षित है वाले से किधर ये टें किधर आवान है तो तबूज़ा

লিখে দিতে হবে এবং তার সাথে আরও তথ্য দিতে হবে কোন কোন উপাদান ব্যবহার বিধি উৎপাদন তারিখຫມрокজাতকরণ তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ এমআরপি ইনগ্রেডিয়েন্ট কি উপাদান আছে এই সবগুলো তথ্য এখানে তো দিতেই হবে তার ভিতর আরেকটি স্পষ্ট বার্তা হচ্ছে যে স্পেসিফিক ঠিকানা হোল্ডিং নাম্বার সহ দিতে হবে তো আপনাদের কোন ঢাকা বাংলাদেশ এটা তো স্পষ্টতে আইনেস বুলং এটা নাম কি

কোনো অনুমোদন নেই কোনো রকমের লাইসেন্স নেই ইভেন একটা আইটেম আমরা দেখলাম লেখা আছে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে আইসোলেটেড সয়া প্রোটিন মেড ইন ইন্ডিয়া তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন দেখা যাচ্ছে স্যার দেখা যাচ্ছে তাই এইটা কি বেকিং বেকিং পাউডার বেকিং পাউডার বেকিং পাউডার বেকিং পাউডার ঠিকানায় কী লিখেছেন ঢাকা বাংলাদেশ

এখন তাহলে আমাদের রায় হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম জনস্বার্থ বন্ধ রাখার আদেশ দেওয়া হলো এবং আপনার প্রতিষ্ঠানটাকে দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহাদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো এখানে উল্লেখ্য যে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই তথ্যের ভিত্তিতে এবং তাদের সার্বিক সহযোগিতা নিয়ে একই সাথে ক্যারানিগঞ্জ মডেল থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো আপনারা জানেন যে এই পিছনের যে প্রতিষ্ঠান সেটিতে চব্বিশ থেকে পঁচিশ প্রকারের শিশু খাদ্য তৈরি করা হয় এবং প্রত্যেকটা শিশু খাদ্যের সাথেই মূলত নকল জড়িত অর্থাৎ বিশ্বের যে নামি দামি যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডকে নকল করে তারা এই শিশু খাদ্যগুলো তৈরি করছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে এবং জন্য এসেন্সগুলো ব্যবহার করছে এবং কিছু কিছু এসেন্স তারা নিজেরাই তৈরি করছে এবং বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ এবং নামগুলো আমি যদি একটু বলি যেমন বেকম্যান ম্যাঙ্গো ড্রিঙ্কস বেকম্যান লিসি ড্রিঙ্কস আহিয়ান লিসি ড্রিঙ্কস জেনেরিক অরেঞ্জ ড্রিংক্স বেকম্যান ভায়োলেট কালার ফুড কালার বেকম্যান গ্রিন ফুড কালার বেকম্যান এগ ইয়েলো ফুড কালার বেকম্যান লেমন ইয়েলো ফুড কালার বেকম্যান স্কাই ব্লু ফুড কালার বেকম্যান রোজ পিঙ্ক কালার বেকম্যান চিকেন কারি মশলা বেকম্যান কালা ভোনা মশলা বেকম্যান বেকিং পাউডার জেনেরিক ভ্যানিলা ফুড এসেন্স জেনেরিক সয়া সস বেকম্যান কেওড়া জল আইসোলেটেড সোয়া প্রোটিন এবং সেটি আবার মেড ইন ইন্ডিয়া লেখা আছে এইরকমভাবে চব্বিশ থেকে পঁচিশটি আইটেম তারা নকল করে আসছে এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ আমি ইতিমধ্যে উল্লেখ করলাম এবং কিছু কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন ঢাকা বাংলাদেশ অর্থাৎ স্পেসিফিক তাদের কোনো ঠিকানাও এখানে দেওয়া নেই এবং বিএসটিআইয়ের যে লাইসেন্স নেওয়ার বাধ্যবাধকতা ছিল সেটিও তারা ফলো করে নাই এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে এবং দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে ধন্যবাদ